খাবার হোক বা রূপচর্চা, টক দইয়ের ব্যবহার সর্বত্র। কেনা tok doi থেকে যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটা অনেক বেশি স্বাস্থ্যকর ও সুস্বাদু হয়। কিন্তু অনেকেই নানা কারণে ঠিকঠাক tok doi জমাতে পারেন না। কিভাবে খুব সহজেই এবং পারফেক্টভাবে tok doi জমানো যায় আজ সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। Poly's Rannaghor সবাইকে অভিনন্দন। আমি এখানে 3 টেবিল চামচ tok doi নিয়েছি। টক দইটাকে এরকম ছাঁকনিতে করে একটু জলটা ঝরিয়ে নিলে এর ব্যবহার করতে খুবই সুবিধা হয় আর দইটাও খুব পারফেক্টভাবে বানানো যায়। এখন ছাঁকনি থেকে আমি দইটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। চামচের সাহায্যে দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লাম্প না থাকে। দই বসানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, দেখুন, যেগুলো আমরা সবসময় খাবার দাবারের রাখার কাজে ব্যবহার করে থাকি। এমনভাবে ফেটাতে হবে যেন দইটাতে কোনো লাম্প না থাকে, তাহলে দইটা ঠিকঠাকভাবে জমবে না। আমি এখানে হাফ লিটার দুধকে একটু ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম। এখন সেটা কড়াইতে দিয়ে আবার গরম করে নিচ্ছি। হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে কিছুটা দুধ এরকম তুলে নিচ্ছি। এবারে বাকি দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে আর একটু ঘন করে নিচ্ছি। বাটিতে তুলে নেওয়া দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে এতে আমি 2 tablespoon milk powder add করলাম। মিল্ক পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে গুলিয়ে নিলাম। খুব গরম দুধের সাথে মিল্ক পাউডারটা দিলে ডেলা পাকিয়ে যাবে, সেজন্য দুধটাকে তুলে আমি আলাদা করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এখন দুধটা গুলে নেওয়ার পরে আমি কড়াইতে মিশিয়ে নিলাম। এখন পুরো দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফুটে উঠলে আমি এখন গ্যাসটাকে অফ করে দেব এবং দুধটাকে একটু ঠান্ডা করতে হবে। একবার আমার পদ্ধতি এভাবে ফলো করে দেখুন, tok doi বানানো আর কখনোই কঠিন মনে হবে না। দুধটাকে এমনভাবে ঠান্ডা করতে হবে, দেখুন আমি একটা আঙুল ডুবিয়ে আপনাদের দেখালাম যেন আঙুলটা ডুবিয়ে রাখা যায়, এইরকম পরিমাণে দুধটাকে ঠান্ডা করতে হবে। ফেটিয়ে রাখা দইটা এখন আমি পুরো দুধটার সাথে মিশিয়ে নিলাম।
একদম ঠান্ডাও করা যাবে না, আবার গরমও রাখা যাবে না, একদম হালকা একটু গরম থাকবে এই অবস্থায় দুধের সাথে দইটাকে মেশাতে হবে। দুধের টেম্পারেচারটা ঠিকঠাক না থাকলে দইটা কখনোই পারফেক্ট হবে না। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চামচের সাহায্যে যে পাত্রে আমি দইটাকে সেট করব সেই পাত্রে এরকম ঢেলে নিচ্ছি। যে পাত্রে দইটাকে সেট করব সেই পাত্রে দুধটা দিয়ে দেওয়ার পরে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। সাথে সাথে ঢাকনা দিয়ে পাত্রটাকে কভার করে দিতে হবে। একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা একটু ফুটো রয়েছে, আমি সেজন্য এটাকে সেলোটেপ দিয়ে আটকে দিয়েছি যেন বাইরে থেকে কোনো এয়ার এর ভেতরে ঢুকতে না পারে। দুটো পাত্রই আমি সুন্দরভাবে কভার করে দিলাম। একটা বড় আমি কড়াই নিয়েছি, দইটা খুব ভালোভাবে যেন সেট হয় সেজন্য আমি এই কড়াইটাতে এই দইয়ের পাত্রটা বসিয়ে নিলাম। খুব হালকাভাবে বসাতে হবে যেন খুব বেশি নাড়াচাড়া না পড়ে। ওপর থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন বাইরে থেকে কোনো এয়ার এর ভেতরে না ঢুকতে পারে। এর ফুটোটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। ওপর থেকে একটা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে কভার করে দিচ্ছি। বাড়িতে একটু গরম জায়গা যেখানে আছে সেইখানটাতে এটা রাখলে দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 7-8 ঘন্টা এভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে দইটা জমে যাবে। তারপরে আমি এটাকে বের করে নিয়ে ফ্রিজে 5-6 ঘন্টা রেখে দেব। ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দইটা জমে গেছে, অসাধারণ হয়েছে দইটা। দেখুন একদম পারফেক্টভাবে দইটা জমেছে। কন্টেনারের দইটাও দেখুন কত সহজেই কত সুন্দর দইটা জমেছে। একটা পারফেক্ট দই আমার তৈরি হয়েছে, কত অসাধারণ হয়েছে দেখতে, আর ভীষণ সুন্দর শক্ত হয়ে জমে গেছে দইটা। দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও সেরকমই অসাধারণ লাগবে। সারা বছর আমরা বাড়িতে tok doi খাই, আর এই গরমের সময় টক দইয়ের ব্যবহার খুব বেশি হয়। এভাবে tok doi জমিয়ে ফ্রিজে রেখে বেশ অনেক দিন পর্যন্ত খাওয়া যেতে পারে। একটা চামচের সাহায্যে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে জমেছে দইটা। পদ্ধতিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখুন কন্টেনারের দইটাকেও কেটে দেখাচ্ছি, কত সুন্দর জমেছে দইটা। কন্টেনারে এভাবে খুব সহজেই ইজিভাবে আপনারা এরকমভাবে দইটা করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।